আমি হিরো আলমকে কাবিনে বউ থাকে না এটা বাস্তব কথা আমি হিরো আলমকে দুই টাকা কাবিনে বিয়ে করব আর সে একজন মধ্যবয়স্ক নারী খুঁজতেছে আমি মনে করি আমার সেটা হয়েছে আমি তার বউ হতে পারবো এটাই আমার আশা হিরো আলম তো এই বয়স্ক মেয়ে বিয়ে করবে না সে তো বিয়ে করবে কচি সে কচি করবে না সে বলছে যে কোচি করে করে সে ধোকা খাইছে এখন সে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে যাতে তার দুঃখটা সে বোঝে তার যেন তার সাথে মিলিয়ে খাইতে পারে আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি কচি এখন উপরে চকচক তো করতেই পারে চকচক করলে কি কিছু হয়ে যায় নাকি তার মানে কি কি যাচ্ছেন চকচক করলে মানে ওটা শোনা হয় না ওটা তো কমন আমি একটু আনকমন বললাম আমি বুঝাতে চাচ্ছি একটাই ভাই আমি হিরো আলমের বউ হতে চাই আমি তার সাথে মিট করতে চাই তার সাথে দেখা করতে চাই আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করছে বলছে তোমার অনেকগুলো ফুটেজ দেখছি তোমার ভিডিওগুলো ভালো লাগছে তোমাকেও ভালো লাগছে আর আমি জীবনে ফার্স্ট কথা বলছি শুরু থেকেই

আমার দীর্ঘ বিশ্বাসে প্রত্যাখ্যান করবে না করবে না না কিভাবে এই বিশ্বাসটা এটা আমার মনের বিশ্বাস এখন কথা বলে আমি 100% শিওর হইছি সে আমাকে ফিরাবে না ফিরাবে না না আচ্ছা আপনি আলম দেখা করবেন অবশ্যই দেখা করব তাহলে কি বার্তা আছে ভিডিওতে বলে দেন ভিডিওতে একটাই বার্তা আছে যে যেভাবে পারেন আমাকে তার সাথে মিট করাই দেন কবে দেখা করবেন যদি এখন হয় এখনি বলেন যে চলেন আজকে দেখা করব আজকেই যাব আমি সবাইকে খাওয়াবো আচ্ছা সবাইকে আচ্ছা মিষ্টি খাওয়াবো সবাইকে আচ্ছা আলমার সাথে যদি আপনার বিয়ে হয় কত টাকা কাবিন চান আপনি আপনি রিয়া মনি তো বলেছে দশ লাখ টাকা কাবিনে রিয়া মনিকে বিয়ে করেছে এবং মিথিলা বলেছে একশো এক টাকা কাবিনে মিথিলাকে বিয়ে আমি আমি কত টাকা আমি দুই টাকা কাবিনে বিয়ে করব দুই টাকা আপনার বয়স কত আমার কত পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে পঁয়তাল্লিশ পঞ্চাশ আচ্ছা পঁয়তাল্লিশ পঞ্চাশ হিরিলামের তো মায়ের বয়স না না সে এরকমই খুঁজতেছে সে বলছে সে এখন বয়স্ক মেয়ে বিয়ে করবে সে এখন আর কচি মেয়ে বিয়ে করবে না কচি মেয়ে বিয়ে করবে না তার মানে হিরো আলম যে বয়স্ক মেয়ে খুঁজতেছে এটা তো বিয়ে করার জন্য না এটা তার আমি জানি সে একজন দত্তক হিসেবে একজন মহিলা খুঁজতেছে তার বাচ্চা চাচা টেক কেয়ারের জন্য আমি তার ভিডিও দেখি সে বাইরে চলে যাবে এই জন্য বলছে তার বাচ্চা কাচ্চা দেখার জন্য একটা মহিলা বাসায় রাখবে আমি তো সেটা বলিনি আমি বলছি আমি তার বউ আমি তার বউ হব সে না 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 বুড়ো সে এটা বলছে যে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে সে এখন কম বয়সি মেয়ে বিয়ে করবে না ওরা দেখা যায় দুই দিন থেকে তারপরে ভালো একটা ছেলে পেলে তারপর হাত আর হাত ধরে চলে যায় আমি মনে করি আমি ম্যাচুরিটি যথেষ্ট ম্যাচুরিটি আমি আমি নায়িকা আমার ইচ্ছা হারে আমি নায়িকা হতে পারবো আমি তাকে ভালোবাসি আপনারা কেন বুঝতেছেন আমি তাকে ভালোবাসি তার ভিতরে অনেক গুণ আছে ভাই সে তার ভিতরে সরলতা আছে তার ভালোবাসা অনেক যেটা একটা একটা নায়কের ভিতরে মানে সুপার হিরোর ভিতরে থাকে না ঘৃণা করুক মানুষ আমাকেও অনেককে ঘৃণা করে অনেকে আবার ভালোবাসে এটাই সবাই তার টাকাকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি শুনেন তাহলে ওই যে একটা কথা আছে না যে চুন খাইয়া মুখ পরে দই দেখলে ভয় লাগে এটা হচ্ছে এরকম অবশ্যই না আমার টাকার অভাব নাই আমি সেলিব্রিটি আমি অলরেডি সেলিব্রিটি আমি আমাকে কেউ চিনে না তাহলে হিরো আলম কিভাবে চিনলো হিরো আলম কিভাবে চিনলো আমাকে তাহলে বলেন আমার অনেক অনেক অসংখ্য ফুটেজ আছে ভিডিও আছে এটা কিভাবে বললো আপনি তাহলে আপনি ইউটিউব নতুন খুলছেন আপনি ভিডিওই দেখেন না হিরো না না ভাই একদমই না অবশ্যই না তাহলে আপনি অনলাইনে অ্যাক্টিভ কম থাকেন তার জন্য বলতেছি আচ্ছা আপনি কি আপনি বললেন ইতিমধ্যে হিরো আলম বয়স্ক মহিলা সুস্থ সেপ্টেক্ কে আরোর জন্য তারপর সন্তান জি তার আপনাকে আপনার বয়স তো চল্লিশ থেকে পঞ্চাশ হয়ে গেছে হিরো আলমের সাথে এখন কথা বলে আপনার অনুভূতি পেছনটা চলে যাবে মানে আমি আসলে বলে বুঝাইতে পারব না আমার অনেক ভালো লাগতেছে আপনি এতদিন তো হিরো আলমকে মেসেজ করেছেন হ্যাঁ অসংকো ম্যাচের অসংকো রিপ্লাই পাননি একদম সরাসরি কথা বলেছেন কথা বলার পরে মানে আপনার অনুভূতিটা জানতে চেবো আপনার ভালোবাসার মানুষের সাথে আপনি কথা বলেছেন এই আবেগে তো কান্না চলে আসার কথা আসলে আমি কান্নাটা করতে করতেছি না এখন আপনারা আছেন মিডিয়া আছে আমি যদি কান্না করে দেই তাহলে বিষয়টা একটা ইমোশনাল হয়ে যায় আমি যে আমি একা কান্না করব বাসায় গিয়ে খাটে শুয়ে দিন কোলবালিশটা মাথার নিচে দিয়ে তারপরে কান্না করব মনে সুখে আচ্ছা কোলবালিশটা মাথা নিচে দিবেন

ছবি নিয়ে ঘুমায় সেই ছবি কি আছে কিনা সেগুলো পাঠাতে পারবেন কিনা কোলবালিশের নিচে ছবি ওটা তো কমন এখন তো মোবাইলেই দেখা যায় अवेलेबल তাই তো কোলবালিশের নিচে রাখার দরকার নাই আমার সাথে রাখি বুকের মাঝে রাখি বুকের মাঝে রাখেন জি আমার মোবাইলটা অনেক সময় তো চিন্তাই করি ডরে বুকে রাখি তাহলে সে আমার বুকের মাঝে থাকে না মানে আলম কি আপনার বুকের মধ্যেখানে এখন ঠাই দিয়ে জি বুকে বুকের মধ্যেখানে ঠাই দিয়েছি আমার আমি সুন্দর গানও জানি আমি কিন্তু সুন্দর গানও জানি আলম কি নিয়ে গান শুনে গান গান হয়ে যাক একচুয়ালি গান হয়ে যাক ভালোবাসবো বাজবরে আলোম তোমাই যতনি ভালো রে আলোম তোমায় যতনি